আজকে আমি তোমাদের একটা প্রুফ সংশোধন করে এখানে বুঝিয়ে দেবো। এই প্রুফ সংশোধন দেখো, পরীক্ষায় তোমাকে প্রুফ দেওয়া থাকবে, হ্যাঁ, এবং সেটাকে তোমাকে সংশোধন করতে হবে। কোথায় কি ভুল আছে শুধু মার্ক করলেই হবে না, সেটাকে মানে চিহ্নের সাহায্যে কিন্তু দেখিয়ে দিতে হবে। তো এখানে একটা পাণ্ডুলিপি দেওয়া হয়েছে যে ঝি শব্দটির আদি অর্থ ছিল কন্যা বা মেয়ে। এখন ঝি বলতে বাড়ির বেতনভোগী কাজের মেয়েকে বোঝায়, ফলে শব্দটির অর্থ বিস্তার ঘটেছে। দেখো এখানে ড্যাশ দেওয়া আছে এবং একই সঙ্গে অর্থাবনতিও ঘটেছে। লেখাটাকে যেভাবে দেওয়া হয়েছে এটা কিন্তু একটা পাণ্ডুলিপি এবং এটা সঠিক। এবার দেখো এর যে প্রুফটা নিচে দেখো কিভাবে করা হয়েছে। দেখো দিয়েছে যে ঝি, এখানে এই যে আমি দেখিয়ে দিয়েছি লাল কালিতে এরকম ভাবে দাগ দিয়ে এই যে কমার যে চিহ্নটা, তার মানে সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে ঝিটাকে রাখতে হবে, যেটা ওখানে ছিল। এই শব্দটির আদি অর্থ হলো কন্যা বা মেয়ে। এখান দেখো ওখানে দেখো ছিল, আর এখানে দিয়েছে কি হলো কন্যা বা মেয়ে। এখন ঝি বলতে বাড়ির বেতনভোগী কাজের মেয়েকে বোঝায়। একটা ভু আছে, হ্যাঁ, এটা কেটে আমি এখানে ভো করে দিয়েছি। ফলে শব্দটির অর্থ বিস্তার, ওখানে ছিল অর্থ বিস্তার একসঙ্গে একসাথে, এখানে কিন্তু আলাদা হয়েছে, ঘটেছে ঘটেছে দিয়ে এখানে ড্যাশ ছিল, ড্যাশ নেই, তার দরুন আমরা এইভাবে দেখিয়েছি। এবং একই সঙ্গে মানে এটা একসঙ্গে হবে, অর্থাবনতিও ঘটেছে, এরকম ভাবে দেখাতে হবে। এবং হয়তো এখানে বুঝতে অসুবিধা হচ্ছে, নিচে আমি আরেকটু ভালোভাবে দেখিয়েছি। যেমন দেখো ঝি, এটা হচ্ছে পাণ্ডুলিপিতে, পাণ্ডুলিপি ঝি ছিল এরকমভাবে সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে, আর প্রুফ যখন আমরা করেছি সেটা কিন্তু এইভাবে দেখানো হয়েছে। হ্যাঁ, এইভাবে দিয়ে আর যে কমাটা দেওয়া হয়নি তার জন্য কমাটাকে দেখানো হয়েছে। ছিল যেটা, এটা পাণ্ডুলিপিতে ছিল ছিল, আর প্রুফে কি হয়েছে হলো, তাহলে হটা কেটে দিয়ে এরকমভাবে ছয় সি দিয়ে এভাবে এই চিহ্ন দিয়ে সংশোধনের রূপে লিখতে হবে। বেতন ভোগী, এটা মূল পাণ্ডুলিপিতে ভোগী ছিল, আর প্রুফ যখন হচ্ছে ভয়সু ছিল, তাহলে ভয়সু এরকম ভাবে কেটে দিয়ে এরকম ভো করে দেবে। অর্থ বিস্তার, পাণ্ডুলিপিতে ছিল অর্থ এবং বিস্তার একসাথে আছে শব্দটা, কিন্তু প্রুফে মানে ভুল ছিল, অর্থ আলাদা বিস্তার আলাদা। যেটা পাণ্ডুলিপিতে একটা শব্দ ছিল, এখানে দেখো দুটো শব্দে আছে। তো এটা এরকম ভাবে ফাঁক থাকলে এরকম ভাবে তোমাকে দেখিয়ে দিতে হবে, যেখানে কোনো গ্যাপ থাকবে না।
আবার দেখো ঘটেছে, ঘটেছে দিয়ে এই যে ড্যাশ চিহ্ন, ড্যাশটা আছে কিন্তু এখানে ছিল না, তার দরুন তোমাকে কিন্তু এইভাবে ড্যাশ চিহ্ন দিতে হবে লেখার নিচ দিয়ে। তাহলে দেখো একই সঙ্গে, একই সঙ্গে, হুম এখানে কিন্তু এই মূল লেখাতে ছিল একসঙ্গে, এখানে একই লেখা হয়েছে, একসঙ্গে ছিল, আর এখানে হয়েছে একই সঙ্গে, তাহলে রস্বইটা কেটে যাবে, তোমাকে এইভাবে কিন্তু এটা দেখাতে হবে। হুম এইভাবে কেটে দিয়ে এই চিহ্ন মাধ্যমে দেখাতে হবে। তো প্রুফ সংশোধনের এটাই কি বলতো যে সঠিক পাণ্ডুলিপি পাওয়া যায়, বুঝে গেল? ভুল ভ্রান্তি দূর করে সঠিক পাণ্ডুলিপি পাওয়া যায়, এবং যে ভুলগুলো হচ্ছে প্রুফে সেগুলো তো শুধু মার্ক করে দিলেই তো হয় না, অনেক সময় সেই সংশোধনের চিহ্নের মাধ্যমে দেখাতে হয়। হ্যাঁ, তো এখানে সেই চিহ্নের মাধ্যমে দেখানোই হচ্ছে তোমার প্রুফ সংশোধনের সঠিক একটা নিয়ম। আবার দেখো এখানে আমি একটা ফাঁকা পেজ আমি নিয়ে নিলাম, এখানে আমি আরো কিছু ব্যাপার বলে দিই। দেখো যখন তোমরা এরকম ভাবে দেখবে, মানে এটা মনে হচ্ছে জুড়ে দাও, ক্লোজ আপ, হ্যাঁ কোনো শব্দ, এই একটা শব্দ এই একটা শব্দ মাঝখানে আমি যখন বলি জুড়ে দাও, এটা আমার এই চিহ্ন দিই, তখন এই সংশোধনের রূপটা হচ্ছে কি জুড়ে দাও, ক্লোজ আপ। তারপর যদি এরকম দেওয়া থাকে টি আর এস, হ্যাঁ এটা মনে হচ্ছে স্থানান্তরিত করো, স্থানান্তরিত করতে বলছে, অ্যাকচুয়ালি ট্রান্সফার করতে বলছে। তারপর যদি বলে যে এলসি, এলসি হচ্ছে কি বলতো ছোট ছাদের হরফ, স্মল লেটার এলসি। তারপর যদি বলে দেখো S M, S M cap, C A P cap এরকম থাকে, তাহলে এটা মানে হচ্ছে কি বলতো বড় ছাদের ছোট হরফ, বড় ছাদের ছোট হরফ। তারপর যদি ক্যাপ সি এ পি এরকম থাকে, মানে বড় অক্ষর, চেঞ্জ টু ক্যাপিটাল লেটার, হ্যাঁ ক্যাপ মানে ওইটা ভুল আছে, তোমাকে বড় হাতে লিখতে হবে, চেঞ্জ টু ক্যাপিটাল লেটার। যদি এটা লেখা থাকে all cap, all C A P, all cap, তাহলে কি তোমাকে বলা হচ্ছে কি সবগুলো ক্যাপিটাল করো, অল ক্যাপ, সব বড় হাতে করতে হবে। তারপর যদি লেখা থাকে I T A L, মানে ইটালিক, যেটা কম্পিউটার তোমরা শিখেছো, হ্যাঁ এটা মনে হচ্ছে বাঁকা অক্ষর বসাও। হ্যাঁ যেমন আমি লিখছি, যদি আমার নাম লিখি রাহুল লিখলাম, এটা সোজা, নিচ দিয়ে যদি দাগ দিয়ে আন্ডারলাইন, আর যদি আমি এটাকে বাঁকিয়ে লিখি এরকম ভাবে, হ্যাঁ, দেখো লেখাটা কিন্তু এখানে সোজা হচ্ছে, এখানে বেঁকে যাচ্ছে। এই চিহ্ন মানে বাঁকিয়ে দাও লেখাটাকে। তারপরে যদি তুমি লেখো যে এস টি, এস টি মানে হচ্ছে কি কাটা হরফ ঠিক রাখো, put the line through pen through, হ্যাঁ কাটা হরফ ঠিক রাখো। তারপরে যদি দেয় এন পি, এন পি থেকে নতুন প্যারা আরম্ভ করো, begin a new para, new এনতে নিউ পিতে প্যারা, তাহলে বিগিন আ নিউ প্যারা। যদি দেখো তোমার এফ টু, তাহলে কি হবে মোটা অক্ষর দাও, put italic letter, F two এটা মানে তোমরা কি বুঝবা যে মোটা অক্ষর দিতে হবে। তারপরে আমি একটু মোটা করে নিই, দেখো যদি দেয় রান অন, রান অন মানে এক লাইনে বসাও, put in the same line, run on এক লাইনে বসাতে বলছে। এরপর যদি ডি দিয়ে এরকম দাগ থাকে তা তুলে দাও বা বাদ দাও, ডি ফর কি হবে ডিলিট, তুলে দাও বা বাদ দাও। আবার দেখো যদি দেখো সি কপি, সি কপি থাকে মানে কপি ছাড় গেছে, দেখে আবার ঠিক করো, বুঝা গেল? কপি ছেড়ে চলে গেছে, তুমি ভুল করেছো, দেখে আবার ঠিক করো, insert the word or words omitted. তারপর দেখো এই যে এই চিহ্নটা আমার কি বলে হ্যাশট্যাগের মতো, হ্যাশট্যাগের মতো, এই মানে হচ্ছে ফাঁকা দাও, ইনসার্ট স্পেস, ফাঁকা দাও। তারপরে এই যে চিহ্নটা আছে, হুম, দিয়ে আমি এবার কমা দিচ্ছি এরকম ভাবে, মানে কি বলছে ইনভার্টেড কমা দাও। কি বলছে এটা, যদি ইনভার্টেড কমা দেওয়া উচিত কিন্তু দেওয়া যদি না থাকে তাহলে ওটা ভুল, ঠিক আছে? তো প্রুফটা এরকম ভাবে তোমাকে দেখাতে হবে যে ইনভার্টেড কমা দিতে হবে। আর যদি এটা এরকম ভাবে থেকে যদি এবার নিচ দিয়ে এরকম থাকে, মানে যদি বোঝানো হয়, সেটা মানে হচ্ছে কমা বসা, পুট আ কমা। তাহলে এটা, এটা যদি তুমি করো, এটা হচ্ছে তোমার বলছে পুট ইনভার্টেড কমা। আর যদি এরকম নিচ মানে এরকম ভাবে দাগ দেওয়ার পর যদি এরকম থাকে, এটা মানে বুঝবো যে কমা বসা, পুট আ কমা। তারপর দেখো এইবার যদি এরকম ভাবে একটা গোল চিহ্ন, তার উপর একটা এরকম যদি চিহ্ন থাকে, এরকম চিহ্ন যদি দেওয়া থাকে, এটা অ্যাকচুয়ালি ফুট খুলি, হ্যাঁ ফুল স্টপ দাও, কি বলছে পুট আ ফুল স্টপ, বুঝা গেছে? এটা ফুল স্টপের চিহ্ন, পুট আ ফুল স্টপ। এরপর যদি এরকম থাকে ই কিউ হ্যাশট্যাগের এই যে চিহ্নটা যদি এরকম থাকে তার মানে কি ফাঁকা সমান করো, কি বলছে ইকুয়ালাইজ স্পেসিং, কি বলছে ই কিউতে ইকুয়ালাইজ আর এটা ফাঁকা, ইকুয়ালাইজ স্পেসিং মানে কি ফাঁকা সমান করো। তারপর যদি এরকম থাকে less, L E S S, less hashtag যদি থাকে তার মানে কি ফাঁকা কমাও, এ লেস মানে রিডিউস, রিডিউস স্পেস। তারপর দেখো ধরো একটা ব ছুটে গেল, হুম, তাহলে এরকম দিয়ে যদি এই যে চিহ্নটা আমি বসালাম তার মানে কি, মানে কোনো অক্ষর নিচে বসলে, যেমন আমি যদি লিখি উজ্জ্বল, হস্যু বলছি জয় বয় ল উজ্জ্বল, দেখা যাচ্ছে আমি বটা লিখলাম না, তখন তোমাকে কিন্তু এরকম ভাবে দেখাতে হবে। হুম, এরপর দেখো যদি এরকম ভাবে এই চিহ্ন দিয়ে এরপর যদি কোনো অক্ষর থাকে, আমি ব দিয়ে বোঝাচ্ছি, কোনো অক্ষর উপরে বসলে, যদি কোনো অক্ষর উপরে বসে, যেমন ল বয়েদ হয় লব্ধ, যদি কেউ ভুল করে, যদি ধটা উপরে লিখে দেয় কেউ, এরকম ভাবে ধয় বয় করে দেয়, তখন তোমাকে কিন্তু এখানে এই ধটা কেটে এরকম ভাবে তোমাকে ব দেখাতে হবে, বুঝে গেল? কোনো অক্ষর উপরে বসলে যেমন এরকম হবে লব্ধ। তারপর দেখো এফ ওয়ান, এফ ওয়ান মানে কি, এফ ওয়ান মানে বলছে সরু হরফ। তারপর দেখো পিটি আপ, পিটি আপ মানে কি টাইপ বড় করো, টাইপ বড় করতে বলছে। আর যদি লেখা থাকে P T down, D O W N, P T down, তাহলে টাইপ ছোট করতে হবে। সমান সমান চিহ্ন দিয়ে যদি এরকম থাকে লাইন সমান করতে বলা হবে, এরকম মানে লাইন সমান করতে হবে। আর যদি এরকম ভাবে আমরা এরকম দিই তার মানে কি শব্দটা জড়িয়ে গেলে এরকম ভাবে দিতে হবে। মোটামুটি এইগুলো একটু মাথায় রাখবা, এইভাবেই কিন্তু প্রুফ সংশোধনের এটাই নিয়ম। আর এভাবেই করলেই কিন্তু ঠিকঠাক নাম্বার পাওয়া যাবে।